আসসালামু আলাইকুম। বেলা তিনটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নাসিমা রাজ্জাক। চব্বিশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং গ্রেপ্তার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে আদেশ দেওয়া হবে আগামী দশই জুলাই। এই মামলায় অভিযোগ গঠন বিষয়ে প্রসিকিউশন ও আসামি পক্ষের শুনানি শেষে আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এদিন ধার্য করেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক আজ আবারও শুরু হয়েছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। বৈঠকে সভাপতিত্ব করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার আধুনিক ও নিরাপদ খাদ্য ব্যবস্থা নিশ্চিতকরণে আন্তর্জাতিক মানের পরীক্ষাগার নির্মাণের উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি আজ রাজধানীর স্থানীয় একটি হোটেলে এক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। খাদ্য উপদেষ্টা বলেন, জাইকার সহযোগিতায় ঋণ চুক্তির মাধ্যমে ঢাকায় একটি আধুনিক নিরাপদ খাদ্য পরীক্ষাগার ভবন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশাবাদ ব্যক্ত করে বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার। তিনি আজ সিলেটে পৌঁছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিয়ের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই আশাবাদ ব্যক্ত করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের সঠিক পথে অগ্রযাত্রা সম্ভব। বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত চিটাগাং ড্রাই ডক লিমিটেডের অধীনে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটির নবযাত্রা শুরু হয়েছে। গত মধ্যরাতে বন্দর ও ড্রাইডক কর্তৃপক্ষ এনসিটির দায়িত্ব বুঝে নিয়েছে। এর মাধ্যমে দ্রুততম সময়ে বন্দরের লোড, আনলোড, ডেলিভারি এবং খরচ কম হবে। উল্লেখ্য, বন্দরের সবচেয়ে আধুনিক হ্যান্ডেলিং যন্ত্রপাতি সমৃদ্ধ এনসিটিতে প্রতি ঘণ্টায় ত্রিশটির বেশি কন্টেইনার জাহাজ ওঠানামা করানোর সক্ষমতা রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সারা দেশে মাসব্যাপী নানা কর্মসূচি পালন অব্যাহত রয়েছে। জুলাই শহীদ ও যোদ্ধাদের প্রতি যথাযথ শ্রদ্ধা জানাতে সরকার ও বিভিন্ন রাজনৈতিক দল নানা কর্মসূচি পালন করছে।
জুলাই অভ্যুত্থানের ওপর নির্মিত শ্রাবণ বিদ্রোহ শীর্ষক একটি তথ্যচিত্রের প্রিমিয়ার শো আজ শাহবাগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে অনুষ্ঠিত হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সন্ধ্যা সাড়ে ছটায় এই প্রিমিয়ার শোটি আয়োজন করবে। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাত্তর জনে। এর মধ্যে আটাশটি শিশু রয়েছে। দুর্ঘটনার পর একটি গ্রীষ্মকালীন ক্যাম্প থেকে নিখোঁজ মেয়েদের উদ্ধারে তৃতীয় দিনের মতো উদ্ধার কাজ চলছে। এদিকে আরও বন্যার আশঙ্কায় নতুন করে স্থানীয়দের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। খেলার খবর, ক্রিকেট। আগামীকাল পাল্লেকেলেতে স্বাগতিক শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যকার তৃতীয় ও শেষ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সময় বেলা তিনটায় খেলাটি শুরু হবে। বাংলাদেশ বেতার খেলার চলতি ধারা বিবরণী প্রচার করবে। তিন ম্যাচ সিরিজ এখন এক একে সমতা বিরাজ করছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে এবং উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ঢাকা আবহাওয়া অফিস আরও জানায়, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে আজ সকাল দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এদিকে আজ সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের দক্ষিণ পূর্ব দক্ষিণ থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল চারটায়।